চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
চাচার বাসা কোথায়?
বাসা আমরা গুয়া,
রামডাকুয়া। এখন যে জায়গায় দাঁড়িয়ে আছেন এই জায়গাটার নাম কি?
এটাও আমরা গুয়া।
এটাও রামডাকুয়া। চাচা কি ফারপাতালে আসলেন নাকি বাজারে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, ফারপাতাতে আসলাম।
কেমন আবাদ কেমন হয়েছে এবার?
আবার তো এখন মোটামুটি আল্লাহ যা দিছে এটি আল্লাহর কাছে লাখ লাখ।
এখান থেকে কত দূর আপনার বাসা?
ওই যে গাছটা দেখা, ওই ভিটেটা দেখা যায় না, ওইটি আর কি।
হ্যাঁ, একসময় তো শুধু বালু ধুধু বালু চর ছিল,
হ্যাঁ হ্যাঁ, এগুলো খালি বালুই ছিল তো।
শুধু স্বাভাবিকভাবে হেঁটে যাবেন সেই হাঁটার সিস্টেমটাই ছিল না।
হ্যাঁ, না না,
এখন তো এই পলি পরে একদম কাইম এলাকার মতো হয়েছে।
এখন কামই হয়েছে মানে
কত বছর থেকে এই কাইম এলাকা হয়েছে?
এগুলো মনে হয় না হলো বিশ পঁচিশ বছর হলো
না, বিশ অত বছর হবে না।
না হবে। আমাদের বাড়ি এখানে আনার বিশ বছর হয়।
অর্থাৎ কাইম এলাকা হয়েছে দশ বছর বালু, তাইলে হচ্ছে পলি পড়ছে দশ বারো বছর হয়।
আসে আসে দেখি খালি এগুলো বালা। পরে মনে করেন যে খালি তেরোশো টাকা শতক কিনছি, তেরোশো।
খালি তেরোশো টাকা শতক।
আর সেই জমির এখন ছাব্বিশ হাজার টাকা শতক, ছাব্বিশ আঠাশ মনে করেন যে এখন পঞ্চাশ ষাট সত্তর পর্যন্ত শতক।
আচ্ছা, পঞ্চাশ ষাট সত্তর বছর শতক।
হ্যাঁ, আর এই যে আস্তার দাঁতে দিলে, হ্যাঁ, এই এগুলোর মধ্যে কিনতে গেলে এক লাখ দেড় লাখ টাকা শতক।
এটা কি আবাদি? হ্যাঁ, এই মেইন রোডের সাথে। হ্যাঁ, এক দেড় লাখ।
হ্যাঁ,
এই পরিবর্তন হওয়ার কারণটা কি?
এখন মনে করেন যে বসতি মানুষ বাড়বে না, জমি তার পারে না।
তাছাড়া হচ্ছে চরের পরিবর্তনের কারণে হয়তো দাম বাড়ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন টাকা টাকা লাই দিলে কামাই করা শিখছে, ফসল ভালো হয়, মনে করেন এটা ছাড়ে ওরা ভুট্টে ভুট্টে আবার টাবার আসবে নাইছে।
আগে ধুধু বালু ছিল। হুম।
এই দিক দিয়ে টাকা এখন সবার কাছে টাকা।
চাচার নাম কি জানি?
আমার নাম আজহার আলী।
আজহার আলী। আপনার ছেলে মেয়ে কয়জন চাচা?
আটজন।
আটজন ছেলে মেয়ে।
হুম,
আপনার ছেলে মেয়ে সবাইকে বিয়ে দিয়েছেন?
বিয়ে শাদির শেষ। আটজনের মধ্যে এখন ছয়জন আছে।
আপনাদের এখানে জায়গা কিনে বাড়ি করেছেন, তার আগে বাসা কই ছিল?
আগে আসলে আমার হাজির হাট বিরহীন।
বীর রহিমের আর ওই নদীর কর্নারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, এখানে এখানে কতটুকু জমি আপনার?
জমি ওই বাড়ি ভিতরে পঞ্চাশ শতক মাটি আর আদি বাগি করে।
আর আপনার ছেলে মেয়েরা কি করে?
তারা তো ওই যে মনে বিয়ে শাদি দিয়েছিল, আর একটা ওই ঢাকাত গার্মেন্টস থাকে বটে।
আপনি কি করতেছেন এখন?
আমি চাষারই করি।
নিজস্ব এবং মানুষের ওখানেও করেন না?
এখন ওই মানুষের জমি টমি এগুলো আবার তখন করি করি দিন পাত আল্লাহ।
সর্বসাকুল্যে এখনকার এই জায়গায় জমির দাম বাড়তির প্রধান কারণ হচ্ছে আগে যে বালুচর ছিল এখন সেটি নাই, এখন প্রতিটি জমি আবাদযোগ্য, সেই কারণে এখানে জমির দাম দ্রুতগতিতে বেড়ে গিয়েছে।
হুম, নাই। হুম, হ্যাঁ হ্যাঁ, বাস
এখন যে ধান কাটা হয়েছে, এখন এখানে কি রোপণ করা হবে?
খালি ভুট্টে ভুট্টে
শুধু ভুট্টা। কবে থেকে এটা ভুট্টা গাড়া কার্যক্রম শুরু হবে?
ভুট্টে থেকে কাটছে তো এগুলো, কতুলে কাটছে তো, কতুলে জ্বালাচ্ছে। ওই যে খেলা দেখা যায় না, ভুট্টে আগল ধান আছিল, কাটে ওই যে ওই যে কাটছে, ওই ভুট্টে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও
এই মনে হয় এক সপ্তাহ পাতার একবার ভুট্টে কাটা শেষ।
চাচা কষ্ট দিলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
না না না, কষ্ট কষ্ট কিসের?
হ্যাঁ, আপনার ভিডিও করলাম তো।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।